আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমরা যারা 2023-এর পরীক্ষার সাল হচ্ছে 2023, পরীক্ষা অনুষ্ঠিত হবে 2025। অর্থাৎ আপাতত এখন ডিগ্রি ফার্স্ট ইয়ারের পরীক্ষা শেষের দিকে, তোমাদের পরীক্ষা কিন্তু আর অল্প কিছুদিনের মধ্যে অনুষ্ঠিত হবে। অর্থাৎ ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা আর অল্প কিছুদিনের মধ্যে তোমাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে। তো ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে তোমাদের বাংলা জাতীয় ভাষা এই সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন নিয়ে আলোচনা করব। এই বিষয়টিতে অনেকগুলো ভাগ আছে, যেমন নির্বাচিত কবিতা, নির্বাচিত প্রবন্ধ, নির্বাচিত গদ্য এবং ভাষা শিক্ষা, অর্থাৎ ব্যাকরণের কিছু অংশ আছে। তাই এই সাবজেক্টটা একটু কঠিন, তাই তোমাদের জন্য নিয়ে এসেছি অতি চূড়ান্ত এবং সংক্ষিপ্ত শর্টকাট ফাইনাল প্রিমিয়াম সাজেশান। ইনশাআল্লাহ তোমরা যদি সাজেশানটি কমপ্লিট করো, তোমাদের পরীক্ষা 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। তো ইতিমধ্যে কিন্তু ডিগ্রি ফার্স্ট ইয়ারের পরীক্ষা শেষের দিকে, তোমাদের পরীক্ষা হয়তো আর অল্প কিছুদিনের মধ্যে শুরু হতে যাচ্ছে। তাই তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল সাজেশান ইনশাআল্লাহ রেডি হচ্ছে। আপাতত এই সাবজেক্টটি সাজেশান তৈরি করেছি, তাই তোমাদেরকে আমি জানিয়ে দিতে চাচ্ছি। তাই তোমরা যদি ডিগ্রি দ্বিতীয় বর্ষের বাংলা জাতীয় ভাষা এই সাবজেক্টটির শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম এই সাজেশান নিতে চাও, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা বাংলা জাতীয় ভাষার আবাসিক এই সাবজেক্টটির সাজেশান তোমরা নিতে পারবে। এছাড়া তোমাদের সকল বিষয়ের সকল ডিপার্টমেন্টের সাজেশন ইনশাআল্লাহ তৈরি হচ্ছে। তোমরা অবশ্যই RUBEL ACADEMY 360 চ্যানেলের পক্ষ থেকে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সকল বিষয় শর্টকাট এবং ফাইনাল সাজেশান তোমরা নিতে পারবে। তো এই বাংলা জাতীয় ভাষা আবাসিক এই সাবজেক্টটি সকল ডিপার্টমেন্টের একই দিনে একই সাথে অনুষ্ঠিত হয়। তো গত বছর বাংলা জাতীয় ভাষা যে সাজেশানটি আমরা দিয়েছিলাম ডিগ্রি দ্বিতীয় বর্ষে, ইনশাআল্লাহ আমাদের সাজেশান থেকে 90% উপরে প্রশ্ন কমন আসছিল, ইনশাআল্লাহ এবারও আসবে। তাই তোমরা যারা বাংলা জাতীয় ভাষার এই সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম এই সাজেশানটি নিতে চাচ্ছ, অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশানগুলো সংগ্রহ করে নিতে পারো। তো সাজেশন নিতে চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ইনশাআল্লাহ সাজেশানগুলো নিতে পারবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।